নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল মানুষ যখন ধরে রাখার জন্য প্রাণপণে লড়ে গেছে। মনে হতো যার সাথে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানো মানে জীবনের এক টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সব সহ্য করত, গুরুত্ব না পেলেও পাশে থাকতো, বুঝেও না বোঝার ভান করত। ভাবতো হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময়, ভালোবাসা, উপস্থিতির মূল্য। কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে সত্যিই চায় তাহলে তোমাকে ধরে রাখার চেষ্টা করবে। যেখানে তুমি অনুপস্থিত হলেও কারো কিছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতির আর কোনো অর্থও থাকে না। আমি আজকাল বুঝি, চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা। সব সময় যুদ্ধ করেই টিকে থাকতে হয় না। অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই। ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে আপনাকে গুরুত্ব দেওয়া হয় না। অনেক সম্পর্কেই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নয়, শুধু অভ্যাসের শিকল। তারা ভুলে যায় আপনি তাকে কতটা সময় দিয়েছেন, কতবার নিজেকে পেছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছেন। আর আপনিও এক সময় ভুলে যান যে আপনি নিজেও কতটা গুরুত্বপূর্ণ। আমি এখন আর কারো উদাসীনতায় কষ্ট পাই না, বরং নীরবে সরে আসি। কারণ মুখ দেখিয়ে থাকাটা, ভালোবাসাহীন উপস্থিতি ধরে রাখাটা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলে আসার পেছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত অশ্রু, কত অনুভূতির মৃত্যু লুকিয়ে আছে। এখন আমি যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি শিখেছি, নিজেকে ভালোবাসা শিখলে আর কেউ আপনাকে অবহেলা করতে পারবে না। কারণ আপনি নিজেই যখন জেনে যাবেন কে আপনার জন্য আর কার জন্য আপনি শুধু অপশন। এই সরে আসা, এই চুপ করে চলে যাওয়া, এটা কোনো নাটক নয়, এটা অনেক অভিজ্ঞতার ফল। অনেক চোখের পানি শুকিয়ে যাওয়ার পর এটা তৈরি হয়। চোখের পানি শুকিয়ে যাওয়ার পর তৈরি হওয়া এক শক্তি, যার নাম নিজেকে ভালোবাসা, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে সম্মান দেওয়া। এই জন্যই হয়তোবা কথায় আছে, ভুল মানুষের সঙ্গে বোঝাপড়া এবং ভুল জায়গায় আত্মত্যাগ দুই জীবনের শিক্ষার বড় অংশ। শিখুন, কিন্তু সেখানে আটকে থাকবেন না। সেখান থেকে শিক্ষা নিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসুন আত্মসম্মান নিয়ে। সেই শিক্ষাটা হোক আপনার সুখের অথবা দুঃখের, মান সম্মানের সাথেই সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। নিজে ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।